জান্নাত আপু, এই যে আপনার কাছে এত কাঁকড়া খাইলাম, আপনার কাঁকড়া এত মজা কেন?
জি ভাইয়া।
কিভাবে রান্না করেন বলেন তো?
ভাইয়া ঘরোয়াভাবে রান্না করি, ঘরোয়া টেস্ট পাবেন এর জন্য। আর প্রত্যেকটা মশলা আর কি ঘরোয়াভাবে যে মশলা দিয়ে রান্না করি সেম এই মশলাগুলাই দেওয়া আর কি।
আপু, কাঁকড়া খেয়ে তো আমার নেশা হয়ে গেছে। আমার কাছে যা ছিল সব টাকা আপনাকে দিয়ে দিলাম। আপনি এই টাকার যে কাঁকড়া হয় আপনাকে আমাকে পার্সেল দেন। আপনি দেখেন এখানে কত টাকা আছে,
দেখি, 200, 400, 500, 600, 700, 700, 770 টাকা।
770 আছে।
হ্যাঁ,
770 থাকলে 770-ই আপনি আমাকে পার্সেল দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, ওয়েট করেন।
আপু, কয় পিস পাবো আমি?
770 টাকা।
আপু, 770 টাকায় আমি কতটুকু পাবো?
ভাইয়া 400 ইয়া 700 টাকা তো 800 টাকা মিল করে দিলে 4 প্লেট পাইতেন, তো এখানে হলো 30 টাকা কম, সমস্যা নাই, আপনাকে 4 প্লেট দেওয়া হবে। এই যে
আপু, আমাকে 4 প্লেট পার্সেল দিয়ে দেন তো তাড়াতাড়ি, আমার দেরি হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, দিতেছি, ওয়েট
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন আপু, তাড়াতাড়ি। আপু তাড়াতাড়ি দেন না কেন?
একটু ওয়েট,
আপু দেন। আপু ফুরা যাবে, এত মানুষের ভিড়, আমি তো কাঁকড়া আর পাবো না।
দিতেছি ভাইয়া, ওয়েট করেন, দিতেছি।
দেন আপু, দেন দেন।